হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক পৌরনীতি ও নাগরিকতা এমসিকিউ ফাইনাল রিভিশন দ্বিতীয় পর্ব One Shot MCQ SS exam সকল বোর্ড আমরা শুরু করছি। আমাদের সমাজে কোন ধরনের পরিবার বেশি দেখা যায়? উত্তরটি হচ্ছে ক, একপত্নিক ও পিতৃতান্ত্রিক। মনিকা নির্বাচনে সততার সাথে ভোটদান করে, এক্ষেত্রে মনিকার কর্মকাণ্ড কোন কর্তব্যের মধ্যে পড়ে? উত্তরটি হচ্ছে গ, নৈতিক। নিচের কোনটি বাংলাদেশ সরকারের বৈশিষ্ট্য নয়? উত্তরটি হচ্ছে গ, সুপরিবর্তনীয়। সংবিধানের দ্বাদশ সংশোধনীতে সরকার ব্যবস্থার এক আমূল পরিবর্তন আনে। উক্ত সংশোধনীর ফলে উত্তরটি হচ্ছে খ, প্রধানমন্ত্রীর ক্ষমতা বৃদ্ধি পায়। ক্ষমতা বন্টনের ভিত্তিতে গঠিত রাষ্ট্র ব্যবস্থা কোনটি? উত্তরটি হচ্ছে গ, রাজতান্ত্রিক। ছয় দফাকে বাঙালির মুক্তির সনদ বলা হয় কেন? উত্তরটি হচ্ছে ঘ, বাঙালির অধিকার প্রতিষ্ঠার কথা থাকায়। বাংলাদেশের প্রশাসনিক কাঠামো কয় স্তর বিশিষ্ট? উত্তরটি হচ্ছে ক, দুই স্তর বিশিষ্ট। কিউবার সংবিধান কোন পদ্ধতিতে তৈরি হয়েছে? উত্তরটি হচ্ছে খ, বিপ্লবের মাধ্যমে। পৌরনীতির আলোচ্য বিষয় হলো ১. নাগরিক ও নাগরিকতা সম্পর্কিত বিষয়, ২. সরকারের বিভিন্ন বিভাগ, ৩. আন্তর্জাতিক সংস্থাসমূহ। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক, ১ ও ২। ১ হচ্ছে নাগরিক ও নাগরিকতা সম্পর্কিত বিষয় এবং ২ হচ্ছে সরকারের বিভিন্ন বিভাগ। বেকার ভাতা কোন রাষ্ট্রের বৈশিষ্ট্য? উত্তরটি হচ্ছে ক, কল্যাণমূলক। একজন বিদেশি নিচের কোন অধিকারটি ভোগ করেন না? উত্তরটি হচ্ছে গ, রাজনৈতিক। লিখিত সংবিধানের বৈশিষ্ট্য কোনটি? উত্তরটি হচ্ছে ঘ, যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থায় উপযোগী। বুদ্ধিমান নাগরিককে রাষ্ট্রের শ্রেষ্ঠ সম্পদ বলা হয় কেন? উত্তরটি হচ্ছে ক, সমস্যার সমাধান করতে পারে। পাকিস্তানের প্রথম সামরিক শাসন জারি করা হয় কত সালে? উত্তরটি হচ্ছে খ, 1958 সালে। যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থায় অঞ্চলগুলো বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনার কারণ কি? উত্তরটি হচ্ছে ঘ, সাংস্কৃতিক ভিন্নতা। বাংলাদেশের শাসন বিভাগের সর্বোচ্চ ব্যক্তিকে? উত্তরটি হচ্ছে গ, রাষ্ট্রপতি। নিচের কোনটি উত্তম সংবিধানের বৈশিষ্ট্য? উত্তরটি হচ্ছে ঘ, জনগণের মতের ভিত্তিতে প্রণীত হয় এমন সংবিধান।
যুক্তফ্রন্ট মন্ত্রিসভার মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তরটা হচ্ছে ঘ এ কে ফজলুল হক। অধিদপ্তরের প্রধান কে? উত্তরটা হচ্ছে গ মহাপরিচালক। কমনওয়েলথ গড়ে ওঠার কারণ কি? উত্তরটা হচ্ছে ক ব্রিটেনের সাথে স্বাধীন উপনিবেশগুলোর সম্পর্ক বন্ধন ধরে রাখা। রাষ্ট্রপতি হতে হলে একজন ব্যক্তিকে কমপক্ষে কত বছর বয়স্ক হতে হবে? উত্তরটি হচ্ছে গ 35 বছর। নিচের কোন পদটি পরোক্ষ ভোটে নির্বাচিত নয়? উত্তরটি হচ্ছে ঘ সংসদের সংরক্ষিত মহিলা আসন। ভাষা আন্দোলনে পূর্ব বাংলা ছাত্র সমাজ বিক্ষুব্ধ হয়েছিল কেন? উত্তরটা হচ্ছে ক উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা ঘোষণা করায়। অর্থনীতির ভিত্তিতে গঠিত রাষ্ট্র কোনটি? উত্তরটা হচ্ছে ক সমাজতান্ত্রিক। মন্ত্রিপরিষদের সদস্যগণ মন্ত্রণালয়ের প্রয়োজন অনুসারে তৈরিকৃত আইনের খসড়া নিচের কোনটি কর্তৃক অনুমোদিত হয়? উত্তরটি হচ্ছে ঘ জাতীয় সংসদ। দেবব্রতের মা পরিবারের কর্তৃত্ব করেন। দেবব্রতের পরিবারের ক্ষেত্রে নিচের কোনটি প্রযোজ্য? উত্তরটি হচ্ছে গ গারো পরিবার। আমেরিকা কোন ধরনের সরকার ব্যবস্থা বিদ্যমান? উত্তরটি হচ্ছে ক আমেরিকায় গণতান্ত্রিক ও রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা বিদ্যমান। পরিবারকে শাশ্বত বিদ্যালয় বলা হয় কারণ ১. পরিবারে শিক্ষার ভিত্তি রচিত হয়। ২. পরিবারে শিশু মানবিক গুণাবলী শিক্ষা লাভ করে। ৩. সব শিক্ষাই পরিবারে সম্পাদিত হয়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটা হচ্ছে গ ১ ও ২। ১ হচ্ছে পরিবারে শিক্ষার ভিত্তি রচিত হয় এবং ২ পরিবারে শিশু মানবিক গুণাবলী শিক্ষা লাভ করে। এককেন্দ্রিক সরকারের বৈশিষ্ট্য কোনটি? উত্তরটি হচ্ছে ক জাতীয় ঐক্যের প্রতীক। সিভিটাস শব্দের অর্থ কি? উত্তরটি হচ্ছে খ নগর রাষ্ট্র। জাতিসংঘের কোন শাখা শাসন বিভাগ স্বরূপ? উত্তরটি হচ্ছে ক সাধারণ পরিষদ। সার্ক প্রতিষ্ঠার কারণ কি? উত্তরটি হচ্ছে গ দক্ষিণ এশিয়ার আর্থসামাজিক উন্নয়ন করা। নিচের কোন রাষ্ট্রটি কল্যাণমূলক রাষ্ট্রের বৈশিষ্ট্য বহন করে? উত্তরটি হচ্ছে ক সুইডেন। প্রাচীনকালে কোন দেশে নগর রাষ্ট্র ছিল? উত্তরটা হচ্ছে গ গ্রিসে। বৈবাহিক সূত্রের ভিত্তিতে পরিবারকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তরটা হচ্ছে খ ৩ ভাগে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় গুণাবলীর উল্লেখযোগ্য দিক হলো ১. দায়িত্বশীল শাসন, ২. যুক্তি ও সম্মতি প্রাধান্য, ৩. দলীয় শাসন ব্যবস্থা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ ১, ২ ও ৩ এই তিনটি।
শামীম ছুটির দিনে পরিবারের সকলকে নিয়ে শিশু পার্ক সহ বিভিন্ন স্থানে ঘুরতে যান। শামীমের কাজটি পরিবারের কোন কাজটিকে ইঙ্গিত করে? উত্তরটি হচ্ছে ঘ, শিক্ষামূলক। দেশের বৃহত্তর স্বার্থে নিজের ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করতে পারে কারা? উত্তরটি হচ্ছে গ, আত্মসংযমী ব্যক্তিগণ। কর প্রদান করা নাগরিকের কোন ধরনের কর্তব্য? উত্তরটি হচ্ছে গ, আইনগত। মলি যে দেশে বাস করে সে দেশের জনগণই প্রকৃত ক্ষমতার মালিক। তার দেশটি পরিচালনার নিয়মনীতি এই পর্যন্ত 16 বার সংশোধন করা হয়েছে। মলি যে দেশে বাস করে সে দেশটির পরিচালনার নিয়মগুলো: ১. সহজে পরিবর্তনযোগ্য, ২. রাষ্ট্রের সর্বোচ্চ আইন, ৩. লিখিত দলিল। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে গ, ২ ও ৩। ২ হচ্ছে রাষ্ট্রের সর্বোচ্চ আইন এবং ৩ হচ্ছে লিখিত দলিল। তো এই ছিল পৌরনীতি ও নাগরিকতা এমসিকিউ ফাইনাল রিভিশন এর দ্বিতীয় পর্ব। তৃতীয় পর্ব এবং চতুর্থ পর্ব আসছে। তোমাদের সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।